বুল্লা, এবার ভোটটা আমাকে জিতাতে হবে, যে করে হোক, মারপিট হোক, গুন্ডাগার্দি হোক, যে করে হোক, আমি ভোটটা জিততে চাই। তারপরে বাকি কিছু আমি যা কিছু করে করে দেবো, কিন্তু এবার ইলেকশনটা হার হালে দু চারটা মার্ডার হয়ে যাক, চারটা গাড়ি পড়ে যাক, কিছু আমি দেখতে চাই না, কিন্তু 2024-এ আমি ভোটটা এবার জিততে চাই, তাহলে আমার রাজ্যে তুমি পাওয়ারে থাকতে পারো।
আমার নাম বুল্লা, আমি যে করব খুল্লা খুল্লা, আপনার কাম হয়ে যাবে, আপনার কোনো চিন্তার কারণ নাই।
বুল্লা, এবার ইলেকশনটা ভালো করে কথাটা মনে রাখবি, একদম 2024-এ ইলেকশনটা আমি জিততে চাই। আপনাকে আমি 50 লাখ টাকা দিচ্ছি, বাকি টাকা হবে ইলেকশনে আমি বসি, গদিতে বসার পরে কাজ কাম হবে অনেক কিছু, তোমারও অনেক কিছু করে যাবে। কি ছোট রে, তুই 50 লাখ টাকা ওকে দিয়ে দিস তো।
লিখ চিন্তাতে থাকো, তোমার এই 2024-এর ইলেকশন আমি জিতাবো।
ঠিক আছে বুল্লা, থাক, আমি আসছি, তোরা এস কর রে সব, আমি যাচ্ছি।
আরে সাধারণ লোক, এভাবে সাধারণ লোকের জীবনটা কাটবে। সামনে ইলেকশন আছে, শুনছি ভোটের সময় সাধারণ মানুষেরই যান জীবন যাবে।
বস থামো, এবার যদি খান ভাইকে ভোটটা পড়ে।
ভোট কাকে দিব না দিব সেটা আমার ব্যাপার, তোরা কে বলার রে?
ওই ধর ওকে মার।
হে আল্লাহ, এ সাধারণ মানুষের জন্য কেউ কেউকে পাঠাননি নাকি? আল্লাহ, সাধারণ মানুষের মধ্যে কেউ নেই।
ছোট ভাইকে হাত দেওয়ার আগে দাদার সঙ্গে কথা বল।
কে বে তুই?
সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ বলে কি ভালোভাবে বাঁচতে পারবো না? তোদের মতন ওই 2-4 টাকার গুন্ডা টাকার লোভে আর সাধারণ মানুষকে হত্যা করছিস। আমরা কাকে ভোট দিব আমাদের মর্জি, আমরা কাকে দিব কি দিব না আমাদের মর্জি। কখনো আমাদের জ্বর হয়েছে, কখনো আমরা খেতে পাইনি, কেমন আছি আর কেমন বা থাকবো কখনো খবর নিয়েছে এই নেতা মাতারা? তোদের মতন লোকরা এসে আজ আমাদের নিশ্চিন্তে থাকতে দেয় না। আমরা রাতে ঘুমাই তবুও কষ্টে ঘুমাই, আর তোরা তো এসি এবং মারুতি কার একদম আরামদায়ক। তোদের ট্রিটমেন্ট ভালো জায়গায় হয়, আমাদের ট্রিটমেন্ট সাধারণ জায়গায়। আমাদের ট্রিটমেন্ট কেমন করে হয় আমরা নিজেও জানি না। আমরা কেমন ভাবে থাকি, আমাদের কি অবস্থা, আমরা কেমন বাঁচতে চাই। এই 2024-এ আমরা।